ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি। শুকুরে মেথেছে ঠিক পাখির এই দল, তুমি তো হারালে শুধু ইমানের বল। শুকুরে মেথেছে ঠিক পাখির এই দল, তুমি তো হারালে শুধু ইমানের বল। আজানের ধ্বনি তবু যায় না তো কানে, ছোটে না হৃদয় তবু মালিকের পানে। আজানের ধ্বনি তবু যায় না তো কানে, ছোটে না হৃদয় তবু মালিকের পানে। তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি। ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। ফজর বেড়েছে কত তুমি জাগনি, মিনার ডেকেছে কত সাড়া দেওনি। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। কলুষিত হয়েছে হৃদয় দয়াল, সেদিকে তো একটু করনি খায়াল। তুমি বোঝনি, তুমি বোঝনি, হারালে পরিচয় দিন খোঁজনি। তুমি বোঝনি, বোঝনি, তুমি বোঝনি।